ইন্নামাল আমালু বিন্নিয়া, এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম abdullahil maruf, তেমন ইলিম নাই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও একটা উদ্দেশ্য আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আপনাদের কাছে কি আলোচনা করব নিজেই তো ভেবে পাচ্ছি না। যাই হোক, আমার তেমন ইলিম কালাম নেই বা তেমন বড় বক্তা আমি নই, তেমন বড় আলিমও আমি নই। আমি একজন গুনাহগার মানুষ, আপনাদের কাছে আল্লাহ আমাকে আনিয়েছেন। তবে বাস্তব জীবন থেকে কিছু কথা আপনাদেরকে আমি তুলে ধরছি, একটু বোঝার চেষ্টা করবেন, আর বুঝতে না পারলে আমাকে একটু বলবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে একটু বোঝানোর জন্য, আল্লাহ যদি তৌফিক দেন। আচ্ছা বাপেরা, আমি কয়েক কটা প্রশ্ন করছি আপনাদের। এক নম্বর হলো, এই জলসা যেখানে হচ্ছে এটা কি ঈদগাহ, তাই তো নাকি? ঈদগাহ। এই যে আপনারা উপরে প্যান্ডেল করেছেন খুব সুন্দর, কিন্তু উপরের তুলনায় নিচেটা অত ভালো নয়।
বাস্তব। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, অনুরোধ, আপনারা যতদিন বাঁচবেন জলসা দেবেন, কমসে কম তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা কটা? তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, কি বললাম? বক্তা। দু নাম্বার কমিটি, কি বললাম? কমিটি। তিন নাম্বার শ্রোতা। এই তিনটে ঠিক রাখবেন জলসা দিতে গেলে। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। আমার ভাষা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? ব্যাস, বুঝতে পারলেই হবে। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। দু নাম্বার দেখবেন বক্তাটি আমল আছে কিনা, আমল আছে কিনা, বক্তাটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তারা তার বউ বাচ্চা ঠিক মতো ভালো ব্যবহার করে কিনা, বক্তাটা কোনো কি বলবো চরিত্রটা ঠিক আছে কিনা, বক্তা তার বাপ মার ভাত দেয় কিনা, দেখবেন। এক নম্বর। দু নম্বর হলো কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম বাবা তিনটে গুণ লাগবে। কটা কটা কটা? তিনটে গুণ লাগবে। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে, এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। কটা? পাঁচটা গুণ। ভালো করে বুঝে নিন। আচ্ছা, আগে আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা গতানুগতিক সমাজের কিছু বক্তার মতো ওয়াজ শুনতে চান, না আল্লাহ রসুল যেভাবে ওয়াজ করতেন সেইভাবে ওয়াজ শুনতে চান? জোরে বলুন। তাই তো, তাহলে ঠিক আছে, চলুন এগিয়ে যাই, একটা একটা করে বলে যাচ্ছি।